আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে SizedBox কাজ করে। আচ্ছা, সাইজড বক্সটার মধ্যে এটাও প্যাডিং এর মতো, কিন্তু এখানে থাকে শুধুমাত্র হাইট, উইথ আর একটা চিলড্রেন। এটা যদি আমরা এখন কন্ট্রোল স্পেস দিই, দেখো এখানে কি আছে, বাট এখানে হাইট উইথ ছাড়া আর কিছু নেই। কিন্তু আমরা যদি আরেকটা জিনিস লক্ষ্য করি যে আমরা যদি এটাকে মনে করো আরেকটা দিই, আরেকটা দিয়ে আমরা যদি এখানে এটাতে লিখি কন্টেইনার, তো তাও কিন্তু এই জিনিসটা ট্রু, এই জিনিসটা কিন্তু ফলস না। আমরা যদি এখানে কন্টেইনার দিয়ে হাইট উইথ দিই, তাহলে এই জিনিসটা কিন্তু সিমিলারলি কাজ করবে। কিন্তু আমরা যদি এখানে কন্ট্রোল স্পেস ক্লিক করি, কন্ট্রোল স্পেস ক্লিক করলে এখানে দেখো কন্টেইনারের মধ্যে অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশন আছে, কিন্তু সাইজ বক্সের মধ্যে শুধুমাত্র আছে হাইট আর উইথ। তো আমরা SizedBox ইউজ করব যখন আমাদের শুধুমাত্র হাইট আর উইথ লাগবে। এটা আমাদের প্রোগ্রামের জন্য ভালো এফিশিয়েন্ট হবে যদি আমরা SizedBox ইউজ করি কন্টেনারের পরিবর্তে। প্যাডিংয়ের ক্ষেত্রেও সেম, যদি শুধুমাত্র প্যাডিং আর চাইল্ড লাগে তাহলে শুধুমাত্র আমরা প্যাডিং ব্যবহার করব, কন্টেনার ব্যবহার করব না। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিও দেখা হবে, ধন্যবাদ।